ফ্রিল্যান্সিং দিয়ে কত টাকা আয় করা যায়? শুনলে অবাক হবেন, এই কাজ দিয়েই মাসে লাখ টাকার বেশি ইনকাম করছে অনেকেই। ১. শুরুতে আয়। শুরুর দিকে যদি আপনার স্কিল থাকে, ডিজাইন, ভিডিও এডিটিং, কনটেন্ট writing বা কোডিং, তাহলে ফাইভার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার এর মতো প্ল্যাটফর্মে আপনি প্রতি মাসে সহজেই ৫,০০০ থেকে ২০,০০০ টাকা আয় করতে পারবেন। ২. মাঝারি স্তরে আয়। অভিজ্ঞতা বাড়লে এবং ক্লায়েন্টের রিভিউ ভালো হলে মাসিক আয় ৫০,০০০ টাকায় পৌঁছে যেতে পারে। অনেকেই পার্ট টাইম কাজ করেও এই লেভেলে পৌঁছেছেন। ৩. প্রফেশনাল স্তরে আয়। যদি নিয়মিত প্রজেক্ট পান এবং ফুল টাইম কাজ করেন, তাহলে মাসে ১ থেকে ২ লাখ টাকা পর্যন্ত আয় করা যায়। বিশেষ করে বিদেশি ক্লায়েন্টদের কাজ করলে রেট অনেক বেশি। ৪. টাকা বাড়ানোর কৌশল। আয় বাড়ানোর মূল কৌশল হল একটা নির্দিষ্ট স্কিলকে শক্তিশালী করা, নিয়মিত কাজ করা, আর প্রোফাইলকে প্রফেশনালভাবে সাজানো। তাহলে উত্তর হল, ফ্রিল্যান্সিং আয় নির্ভর করে আপনার স্কিল, সময় আর পরিশ্রমের উপর। তবে হ্যাঁ, শুরু করতে কোনো বিনিয়োগ লাগে না। এরকম আরও টিপস জানতে এখনই সাবস্ক্রাইব করুন অভিজ্ঞতার আলোকে চ্যানেলটি। আপনার স্বপ্নের আয়ের পথে প্রথম পদক্ষেপ নিন আজ থেকেই। ধন্যবাদ।